অসীমে প্রাণ মন লয়, যত দূরে আমি ধাই, কোথাও দুঃখ, কোথাও মৃত্যু, কোথাও বিচ্ছেদ নাই। কবির কথা বলতে গেলে আমাদের অনেকের মনেই হয়তো এই কথাগুলোই আসবে। আজকে যাকে নিয়ে এই সন্ধে, তার উপস্থিতি আমাদের সবার জীবনে অপরিসীম। কবি জড়িয়ে আছে আমাদের সবার জীবনে এবং আজীবন জড়িয়ে থাকবে। যেমন ধরুন, সন্ধ্যের প্রদীপ জ্বালাতে জ্বালাতে আমাদের মায়েদের মনে শক্তি দিয়েছেন তার শব্দ। তাই তো এক বুক বিশ্বাস নিয়ে অনেক মা গেয়ে ওঠে, বিপদে মোরে রক্ষা করো, এ নাহি মোর প্রার্থনা, বিপদে আমি না জানি করি ভয়। কবি শৈশবে আমাদের বীর পুরুষ হতেও শিখিয়েছে, দিয়ে গেছে যৌবনে প্রেম, আবার পরন্ত জীবনেও দিয়ে গেছে বেঁচে থাকার আশ্বাস। তাই দিনের শেষে কবি আমাদের মনের মানুষ। তাই আজ মনের মহারাজকে আমরা সবাই একসাথে আহ্বান করি। আপনাদের আরোহণের তরফ থেকে আমরা বলি, সাথে থাকুন আর এই সন্ধ্যেকে জড়িয়ে রাখুন মনের আস্তি।
মহারাজ কি সাজে এলে হৃদয় মাঝে, চরণ তলে কোটি শশী সূর্য মরে লাজে। মহারাজ একই সাজে এলে হৃদয় মাঝে, চরণ তলে কোটি শশী সূর্য মরে লাজে। মহারাজ একই সাজে গর্ব সব ছুটিয়া ঘুরছি পরে লুটিয়া, গর্ব সব ছুটিয়া ঘুরছি পরে লুটিয়া, সকল মম দেহ মন বীণা সমবাজে। মহারাজ একই সাজে এলে হৃদয় চরণ তলে কোটি শশী সূর্য মরে লাজে, মহারাজ একই সাজে।
এই সন্ধ্যের আয়োজন করবার ভার যখন আমাদের কিছুজনের কাঁধে এসে পড়ে, প্রথমটাই আমরা প্রায় ভেবেই পাই না কবির কোন কাজ দিয়ে শুরু করি। ঠিক যেন এক সমুদ্র কাজের মধ্যে আমাদের খুঁজতে বলা হয়েছে কিছু জলের ফোঁটা। অনেক ভেবে আমরা ঠিক করি কবির অনেক কাজই তো আছে, কিন্তু কবি যে কাজটা না করে গেলে হয়তো সমাজের অনেকটা অংশ আজ আলো পেত না, সেইটুকুই আপনাদের তুলে ধরি। তাই জন্যে এই সন্ধে আমাদের সেই প্রচেষ্টা। আমাদের উপস্থাপনার নাম রবি চোখে নারী। আসলে ওনার মতন করে হয়তো আমাদের কেউ বোঝেনি, উনি ছিলেন তাই আজও আমরা আছি। উনি ছিলেন বলেই আমাদের সুখ, দুঃখ, বিরহ, প্রতিবাদ কণ্ঠ পেয়েছে। উনি ছিলেন বলেই হয়তো আমরা এখনো নিজের আলোর মধ্যে, মনের মধ্যে, অন্তরের মধ্যে সাহস খুঁজে পাই। তাই আরোহণের তরফ থেকে আজকে শুরু করছি আমাদের এই প্রচেষ্টা। সেই কথা মনে রেখেই শুরু করি আমাদের প্রথম চণ্ডালিকার মূল নারী প্রকৃতিকে দিয়ে। সমাজে ধর্মের আবরণের মানুষকে যে ভেদাভেদের শিকার হতে হয়, তারই বিরোধিতার আওয়াজ এই প্রকৃতি, যে সমাজের বুকে হুঙ্কার এনে বলে, যে ধর্ম অপমান করে সে ধর্ম মিথ্যে।
তোমরা যত পাড়ালে এসো এসো, দেখো চেয়ে এনেছি কাপড় জোড়া, সোনালি তারে মোড়া।
ওকে ছুঁয়ে না ছুঁয়ে না ছি, ও যে চণ্ডালিনীর ঝি, ওকে ছুঁয়ে না ছুঁয়ে না ছি, যে আমারে পাঠালো রে অন্ধকারে বুঝিব না, বুঝিব না, বুঝিব না, সে দেবতারে বুঝিব না। কেন দেব ফুল, কেন দেব ফুল, কেন দেব ফুল আমি তারে, যে আমারে চিরদিন লিখিলে তারে।
দাও আমায়, চলো দাও।
ক্ষমা করো মোরে, আমি চণ্ডালের কন্যা, মোর কুটির বারে আসনে, আমি চণ্ডালের কন্যা, তোমার দেব জল হেন পুণ্যে আমি ভিখারিণী, আমি চণ্ডালের কন্যা।
যে মানব আমি সেই মানব তুমি কন্যা। কল্যাণ হোক তব কল্যাণী।
প্রকৃতি সমাজের পিছিয়ে পড়া মানুষকে প্রতিনিধিত্ব করলে মৃণালিনী করেছে মধ্যবিত্ত সাধারণ গৃহবধূদের। আমরা প্রতিবাদ বলতে যা বুঝি, স্থিরপত্র মৃণালিনী প্রতিবাদের ভাষা তার থেকে একদম ব্যতিক্রম। তার প্রতিবাদে মিছিল নেই, পোস্টার নেই, তাতে কি? চার দেওয়ালে থেকেই সে পুরুষ প্রাধান্য সমাজের বিরুদ্ধে কথা বলে। তাই মৃণালিনীর সাহসিকতার গল্প আজও প্রাসঙ্গিক এবং তার পত্রখানি আজও জীবন্ত।
শ্রীচরণ কমলেষু, আমি তোমাদের মেজ বোন। আজ 15 বছরেরও পরে এই সমুদ্রের ধারে দাঁড়িয়ে জানতে পেরেছি আমার জগৎ এবং জগদীশ্বরের সঙ্গে আমার অন্য সম্বন্ধও আছে। তাই আজ সাহস করে এই চিঠিখানি দিচ্ছি।
আমার সম্মুখে আজ নীল সমুদ্র, আমার মাথার উপরে আষাঢ়ের মেঘপুঞ্জ। তোমাদের অভ্যেসের অন্ধকারে আমাকে ঢেকে রেখেছিলে বহুদিন। আজ বাইরে এসে দেখি আমার গৌরব রাখবার আর জায়গা নেই। আমার এই অনাদৃত রূপ যার চোখে ভালো লেগেছে, সেই সুন্দর সমস্ত আকাশ দিয়ে আমাকে চেয়ে দেখছে। এইবার মরেছে নিজেকে। তুমি ভাবছ আমি মরতে যাচ্ছি? ভয় নেই, অমন পুরনো ঠাট্টা তোমাদের সঙ্গে করবো না। মীরাবাইও তো আমারই মতো মেয়ে মানুষ ছিল, তার শিকলও তো কম ভারী ছিল না, তাকে তো বাঁচবার জন্য মরতে হয়নি। মীরাবাই তার গানে বলেছিল, ছাড়ুক বাপ, ছাড়ুক মা, ছাড়ুক যে যেখানে আছে, মীরা কিন্তু লেগেই রইল প্রভুর সাথে, তাতে যার যা হবার হোক। এই লেগে থাকাই তো বেঁচে থাকা। আমিও বাঁচব, আমি বাঁচলুম। তোমাদের চরণ তলাশ্রয় ছিন্ন মীরা।
মৃণালিনী সত্যি বাস্তব তার আত্মসম্মান বোধ, বাঁচার মতন বাঁচার ইচ্ছে, এর গুঞ্জন রয়ে গেছে এই সমাজে আজও। আত্মসম্মানের এমনই গল্প হলো মণিপুরের রানী চিত্রাঙ্গদার। তার মধ্যে দিয়ে কবি বুঝিয়ে গেছে প্রেমের পরম সত্য আত্মসমর্পণ হলেও আত্মসত্তা ত্যাগ নয়, নিজেকে ভুলে যাওয়া নয়, বরং প্রেমের প্রধান আধারই হলো পরস্পরকে।
আমি চিত্রাঙ্গদা, আমি রাজেন্দ্র নন্দিনী, নহি দেবী, নহি সামান্য নারী। আমি চিত্রাঙ্গদা, পূজা করি বলে রাখিলে ঊর্ধ্বে, সে নহি নহি হেলা করে মোরে রাখিবে পিছে, সে নহি নহি। যদি পার্শ্বে রাখো মোরে সংকটে সম্পদে, সম্মতি দাও যদি কঠিন ব্রতে, সহায় হতে পাবে তবে তুমি চিনিতে মোরে। আজ শুধু করি নিবেদন, আমি চিত্রাঙ্গদা রাজেন্দ্র নন্দিনী।
চিত্রাঙ্গদা সমাজের সমস্ত গ্রহণযোগ্য নারীত্বের মাপকাঠিকে খণ্ডন করেছে। কবির চোখে সে রাজা, মাতা, আবার প্রেয়সী। এই প্রেমের আরাধনার শ্রেষ্ঠত্ব আর একজনও দাবি রাখে, শেষের কবিতার লাবণ্য। তার মধ্যে দিয়ে কবি বলে গেছেন, প্রেমের পূর্ণতাই প্রেমের সর্বোপরি কামনা নয়, বরং তার পরিণাম না হলেও সাথে থেকে যাওয়াই লাবণ্য এবং অমিতের প্রেমের গল্প। তাই লাবণ্য অমিতের প্রেমের জন্ম আছে, তবে তার মৃত্যু নেই।
আমি তোমার বিরহে রহিব বিলীন, তোমাতে করিব বাস। দীর্ঘ দিবস দীর্ঘ রজনী, দীর্ঘ বরষ। আমি তোমার বিরহে রহিব বিলীন, তোমাতে করিব বাস।
দীর্ঘ দিবস দীর্ঘ রজনী, দীর্ঘ বরষ, যদি আরো করে ভালোবাসো, যদি আরো ফিরে নাহি আসো, যদি আরো করে ভালোবাসো, যদি আরো ফিরে নাহি আসো, তবে তুমি যা চাও তাই যেন পাও, আমি যত দুঃখ পাই গো, আমার পরাণ যাহা চায় তুমি তাই, তুমি তাই গো, আমার পরাণ যাহা চায়।
তোমাকে যা দিয়েছি সে তোমারই দান, গ্রহণ করেছ যত, ঋণী তত করেছ আমায়, হে বন্ধু বিদায়। এই লাবণ্যর প্রেম মনে করিয়ে দেয় যুগের পর যুগ প্রেমের আরাধ্যা দেবী রাধিকাকে। কবি যখন রাধিকার প্রেম, বিরহ, গভীরতা উপলব্ধি করে, তিনি তখন মাত্র 16। কবি তখন ভানুসিংহ। কবির এই কাজই পূর্বাভাস দিয়ে যায় যে তিনি হবেন চিরযুগ নারীর অন্দরমহলের আলো, সাহস, প্রেম, বিরহ আর কত কি। ভানুসিংহের রাধিকার বহু প্রেমের রূপ আছে। এই প্রেম ঈশ্বরের প্রতি প্রেম, আত্মার প্রতি প্রেম এবং এই প্রেম নিজের প্রতি নিবেদিত।
सजनी सजनी राधिका देखा अब चाहिया, मृदुल गमन श्यामावे मृदुल गान गाहिया। सजनी सजनी राधिका देखा अब चाहिया, बिना झटित कुसुमहार बिना नील सुंदरी सिंदूर देके सीधी हरहराइया, सजनी सजनी राधिका देखा अब चाहिया। सहचरी सब नाच नाच मिलन गीत गावो रे, चंचल मंजीर राग कुंज गगन छावो रे। सजनी अब उजार मरिह कनक दीप जालिया, सुरभि करह कुंज भवन गंध सलिल ढालिया। सजनी सजनी राधिका देख अब चाहिया।
ভানুসিংহর পদাবলী প্রেম বিরহকে একই মালায় গেঁথে বলে, ভানু কহত अब अब রবি অতি নিষ্ঠুর, নলিন মলিন অভিলাষে কত নর নারী মিলন টুটাও ডরত বিরহ হুতাশে। আজ আমরা সবাই মিলে রবীন্দ্রনাথের কিছু নারীকে তুলে ধরলাম। জানি সিকিভাগই ধরা হলো না, তা বলা বাহুল্য, বাদ পড়ে গেল অনেকে। তবে এই উপস্থাপনার মধ্যে দিয়ে আমরা আরোহণের সবাই বলে যেতে চাই, আপনারা সবাই এই নারীদের বইয়ের পাতায় পড়লেও এদের খোঁজ পাবেন নিজের অন্তরে, অবশ্যই তাদের খুঁজে দেখবেন। যেমন প্রকৃতির মধ্যে আজ জয়িতাকে পেলে না জয়িতার মধ্যে প্রকৃতি, এই প্রশ্ন আপনাদের করলাম, অবশ্যই উত্তর খুঁজবেন। আপনার আশেপাশেই রয়েছে মৃণালিনীর স্বরূপ অমৃতারা। আর আজকে যুগে ঘরে বাইরে সামলাচ্ছে কত চিত্রাঙ্গদা, তাদের নাম বদলে হয়তো পায়েল হয়ে গেছে। প্রেমে গল্প লিখন লাবণ্যের মতো আজ লিখল আমাদের সদস্যা নেহা। আর প্রেমের আরাধ্যা দেবীকে নৈবেদ্য নিবেদন করল স্নেহের অর্ঘপ্রিয়া। সর্বশেষে ডাকি ঋজুতাকে, যার ডাকে মনের মহারাজ আজ আমাদের মধ্যে চিরকালের মতন বিরাজমান হল। আজ এই উপস্থাপনার মধ্যে দিয়ে আমরা বলতে চাই, কবিগুরু বহু বছর আগে এই নারীদের লিখে গেছে, কিন্তু এই প্রত্যেকটা নারী আমাদের মাঝে, আমাদের অন্তরে এখনো বিরাজমান। তাই তাদের খুঁজে নিতে হবে প্রত্যেকটা সময় এই সমাজের বুকে। সর্বশেষে আসি, আজ উপস্থাপনা এবং কথার মোড়ক দিয়ে সব নারীদের সাজালাম আমি নীনা। স্টেজের টুকিটাকি সব দায়িত্ব নিয়েছিল জয়দীপ চক্রবর্তী, ট্র্যাক সৈকত দত্ত এবং অক্লান্ত পরিশ্রম করেছেন আমার পূর্বদিন এই 21 মিনিটটাকে সাজানোর জন্য। আশা করি সহজভাবে তো রবীন্দ্রনাথকে বোঝা সম্ভব নয়, আমরা চেষ্টা করেছি আমাদের মতন করে সহজভাবে তাকে আপনাদের কাছে তুলে ধরার। অনুরোধ করব সমস্ত অংশগ্রহণকারীদের মঞ্চে আসতে ও আজকের সন্ধে কবির গান আনন্দ লোকে মঙ্গল লোকে দিয়ে শেষ করতে। বিশেষ করে অনুরোধ রইল দর্শকবৃন্দর কাছে, আপনারা অবশ্যই আমাদের সাথে সুর মেলান। আর সবার শেষে বলি, ভালো থাকবেন, রবিতে থাকবেন। ধন্যবাদ।